ও পুটির মা দিদি, কেমন আছো গো? এই বসলাম কিন্তু, ঠিক আছে?
আরে হ্যাঁ, বসো বসো বসো।
তা বলো, তোমার লোক কেমন আছে গো? শুনলাম মাঝখানে খুব শরীর খারাপ ছিল নাকি, কি হয়েছিল গো?
হ্যাঁ, এখন একটু ভালো আছে। আর বলো না গো, এই যা গরম পড়েছে, এই গরমে মানুষটার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, তা যা বলেছ, গরম যা পড়েছে, গরমেই তো অর্ধেক মানুষ মরে গেল গো। আচ্ছা, তা শুনলাম তোমার পুটি মানে তোমার মেয়ে নাকি কালকে জন্মদিন ছিল, ও নাকি এই 18-তে পা দিল। হুম, অনেক বড় হয়ে গেছে গো তোমার মেয়েটা।
হ্যাঁ, কালকেই ওর জন্মদিন ছিল, এই 17 শেষ করে 18-তে পা দিল।
হ্যাঁ, সেটাই তো বলছি, মেয়ে মানুষ দেখতে দেখতে কখন বড় হয়ে যায় বোঝাই যায় না। তা বলছি মেয়ের বিয়ে টিয়ে দেবে না গো?
না গো, এখন না। ওর বাবা বলেছে একটা মাত্র মেয়ে, মেয়েকে অনেক দূর পড়াশোনা করাবে। আর তাছাড়া ওর বাবা এখন এসব বিষয় নিয়ে ভাবেও না। আর আমারও ইচ্ছা নেই, আমার একটা মাত্র মেয়ে, এত তাড়াতাড়ি বিয়ে দেওয়ার ইচ্ছা এখন আমারও নেই গো।
আরে ধুর, রাখো তো বেটা মানুষের কথা। বেটা মানুষের সংসারের জ্বালা কত বুঝবে। তাছাড়া তুমি তো জানোই বেটা মানুষের সংসারের এই সমস্ত খেয়াল রাখে না। তাছাড়া মেয়ের মাদের একটু চাপ থাকে, ঠিক আছে, মেয়ে বড় হয়েছে, সে ওর বাপ বলছে বলুক, সমস্যা কোথায়? তুমি ওর বাপের কথা শুনে নাও। বেটা মানুষের এমনি সংসারের প্রতি কোনো চাপ টাপ নেই, বোঝোই তো।
সে তো বুঝি কাকিমা, কিন্তু কি আর বলবো, আমার মেয়েটা পড়াশোনায় খুব ভালো। আর ওর বাবারও ইচ্ছে যে মেয়েটাকে পড়াশোনা করিয়ে একটা ভালো জায়গায় দাঁড় করাবে। আর তাছাড়া আমাদের তো একটা মাত্রই মেয়ে, আর তো কোনো ছেলেপুলে নেই। তাই আমার লোকের মেয়েটাকে নিয়ে অনেক স্বপ্ন গো।
শোনো, তোমাকে একটা কথা বলি। হ্যাঁ, আমার কাছে খুব ভালো একটা ছেলে আছে গো। খুব বেশি বয়স না, এই 35 বছর বয়স, 5 বোনের একটা মাত্র ভাই। তোমার মেয়ের সঙ্গে খুব ভালো মানাবে। আমার কথাটা শোনো, তোমার মেয়েটাকে ওই ছেলেটার সঙ্গে দাও। ছেলেটা রাজমিস্ত্রির কাজ করে গো। খুব যে কম ইনকাম করে তাই মনে করো না কিন্তু, খুব ভালো ইনকাম করে। তোমার মেয়েকে খুব সুখী রাখবে। তুমি ওর বাবার সঙ্গে কথা বলো। হুম, ওই ছেলেটা কিন্তু আমার পাশের পাড়াই থাকে। খুব ভালো ছেলে গো, খুব ভালো ছেলে। 35 বছর বয়স মাত্র। আর ছেলে মানুষের থেকেও বয়স দেখে না, সোনার আংটি বাঁকা হলেও কিন্তু সোনাই হয়।
বাবা, 35 বছর ছেলের জন্য আমার 18 বছরের মেয়ে দরকার? কি যে বলেন কাকিমা। দেখুন কাকিমা, আপনাকে একটা কথা বলি, আপনাকে তো কখনো অসম্মান করে কোনো কিছু বলিনি, তাই আজকেও বলতে চাই না। আমার মেয়ে আমার একমাত্র মেয়ে, ঠিক আছে? আমার মেয়েটা কোনো রকম কোনো ফেলনা না যে আমি একটা 35 বছরের বুড়ো রাজমিস্ত্রির সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো। আপনি বরং বাড়ি যান, ঠিক আছে? আপনাকে কোনো কটু কথা বলতে চাই না, তাই বললাম না।
তাছাড়া আমার মেয়ে আমার কাছে অনেক রত্ন, ঠিক আছে? তাই এই সমস্ত 35 বছর রাজমিস্ত্রি আমার মেয়ের পাশে মানাবে না। আপনার মনে হতেই পারে যে আমার মেয়ে দেখতে ভালো নয়, পড়াশুনো কত দূর কি যেতে পারবে, কিন্তু আমার মেয়ে অনেক ভালো।
বাবা, তোমার ভালো করতে এলাম, তুমি আমাকেই কথা শোনাচ্ছ। আমিও দেখবো তোমার ওই মেয়ে লেখাপড়া করে কি করে। যত সব।